Hello friend, welcome to free motion Munna Bhai channel Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন এই সামনের একটা দোকানে যাচ্ছি। এখান থেকে দশ টাকার চানাচুর নেবো পাখিকে খাওয়ানোর জন্য। চাচা দশটা টাকা নেন, দশ টাকা চানাচুর দেন। টাকাটা নিলাম আমি, নিয়ে এই যে আমার হাতে নিয়ে নিলাম। এই যে দেখেন পাখিগুলো আছে সামনে, পাখিগুলো আর কোথায় যে গেছে তা আমি দেখতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইতিমধ্যে আমার হাতে চানাচুর নিয়েছি, বিশ টাকা চানাচুর নিয়েছি। যে পাখিগুলোকে খাওয়ানো দেখতে পাচ্ছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন আমার পাশে অনেক পাখি আছে, দেখেন এই যে আমি হাতে ধরে নিছি, পাখিগুলো ভয় পাইতেছে। আমি নতুন আইছি তো কসবাড়িতে, তাই পাখিগুলো ভয় পাইতেছে অনেক। দেখতে পাচ্ছেন পাখিগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে গাছে খাচ্ছে। একটা পাখি আমার ধরার খুব শখ, কিন্তু আমি এগুলো কিভাবে ধরবো আমি যা বলতে পারতেছি না।
নদী নিয়ে কথা কও।
এটা হলো আমাদের সিরাজগঞ্জে অবস্থিত, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের সিরাজগঞ্জের কাজীপুরের সিরাজগঞ্জের কসবার ওয়ান এটা অবস্থিত। আর কে কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি দেখতে পাচ্ছেন আমি এখানে চানাচুর দিয়েছি, পাখিগুলো খাইতেছে আর অনেক ভয় পাইতেছে। দেখ দেখেন পাখিগুলোকে আমি যে খাওয়াইতেছি, মানে খুব সুন্দরভাবে ওরা খাইতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হলো এটা হলো চারপাশের ওয়েদার। ওখানে দেখতে পাচ্ছেন এক ছেলে ভাই মাছ ধরতেছে নদীর ভিতরে। ওটা হলো কাশবন। এখন দেখতে পাচ্ছেন আমার সাথে এই পাখিগুলো আছে, দেখতে পাচ্ছেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই free motion boy free motion Munna Bhai YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি চাচার কাছে। আমি আমার খাওয়ার জন্য দশ টাকার চানাচুর নিতেছি, ঝালমুড়ি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক কিছু দিতেছে, এই দেখেন অনেক সুন্দরভাবে বানাইতেছে। আর এই পাশে হলো টাকা। এই যে চাচা আমি দশ টাকা দাদা আপনি দিচ্ছেন, এটা আমি আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা, একটু অন্ধকারই, এইমাত্র আমাদের বানানো শেষ, চাচার বানানো শেষ, এখন আমি নিয়ে যাচ্ছি। বাঁচতে এসে খাও। ওই যে আমি আর আমার বড় ভাতিজা এখানে বসবো, এখানে রাখলাম, রাখার মতন কোনো কিছু নাই।
চাচা, এখানে কতদিন হলো ব্যবসা করেন?
এগারো বছর।
এগারো বছর এই ঝালমুড়ির ব্যবসা করেন।
জি, এই ব্যবসা।
মোটামুটি আপনার জীবন জীবিকা চলে আর কি।
হ্যাঁ, মোটামুটি চলে।
আপনার বাড়িটা কি এখানেই না?
হ্যাঁ, বাড়িটা পাশেই সামনে।
ও,
আমার আর কোনো কাজ নেই, এই কাজ।
আপনার জন্য এই কাজই পারফেক্ট,
জি, নয়টায় আসি, রাত আটটায় যাই। বেচারি মোটামুটি ভালোই হয়।
মোটামুটি ভালোই হয় না?
জি।
ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে, তিনটা মেয়ে নাতি আছে, সেগুলো নিয়ে থাকি, আমার ছেলে নাই।
ও, শুধু মেয়েই আপনার?
জি
তাহলে তো আপনার আপনার জীবিকার উপরেই সবাই চলে।
জি।
চাচা ধরতে গেলে কষ্টেই জীবনযাপন করে, কারণ তার শুধু তিনটা মেয়ে, রুজি রোজগার করার মতো আর মানুষ নাই, ছেলে নাই। চাচা নিজেই এই যে ঝালমুড়ির ব্যবসা করে, এখানে কাজ করে, এখানে প্রতিদিন দোকান করে, যা ইনকাম হয় সেগুলো দিয়ে তার বাড়ির লোকজন
খুব টেস্ট হয়েছে।
অসাধারণ। এখানে যারা আসবেন চাচার হাতের ঝালমুড়ি খেয়ে যাবেন, খুব টেস্টি। যাই হোক,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ডেলি ব্লগ দিতে পারি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।